ইসির সক্ষমতা যাচাই চায় আমিরে জামাত, বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। শুধু ডাক্তার শফিকুর রহমান না, চরমোনাইয়ের মহাসমাবেশে তো এইটাই ছিল অন্যতম দাবি যে আগে স্থানীয় সরকার নির্বাচন দিয়ে ইসির সক্ষমতা যাচাই করতে হবে। তা আমিরে জামাত অন্য জায়গায় একই কথা বলেছেন যে ইসির সক্ষমতা যাচাই করতে হবে। কিন্তু মজার বিষয় হচ্ছে যে প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস হয়তোবা সিইসিকে এই অ্যাসাইনমেন্ট দিয়ে দিয়েছেন যে তোমরা দু একটা স্থানীয় সরকার নির্বাচন করে সক্ষমতা যাচাই করো। এজন্য বিএনপি আবার সিইসি ইউনূস বৈঠককে সন্দেহ করছে, বলছে যে এটা গোপন বৈঠক কিনা, কি আলোচনা হয়েছে দেড় ঘন্টা, এটা কেন বলছেন না। হয়ে থাকতে পারে ধারণা, এটা অনেকগুলো স্কুল অফ থট নিয়ে আমরা আলোচনা করি, নানান পারসেপশন নিয়ে, পার্সপেক্টিভ নিয়ে আলোচনা করি। একটা হতে পারে যে ঠিক আছে কিছু নিরপেক্ষতা দেখাবেন, এই জন্যে আগে স্থানীয় সরকার নির্বাচন বা এরকম কিছু কাজ কিছুটা হলেও করতে পারেন। আবার বিএনপিকে ক্ষমতায় আসার গ্যারান্টি দিয়েছেন ইউনূস, এরকম ঘটনা হয়তো বা ঘটেছে। এই জায়গাটা থেকে ইসির সক্ষমতা যাচাইয়ের প্রস্তাব মাননীয় প্রধান উপদেষ্টার, এটা জরুরি। দর্শক, বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, প্রয়োজনীয় সংস্কার শেষে অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের ঘোষিত সময়ের মধ্যে জাতীয় নির্বাচনের ব্যাপারে আমাদের সমর্থন রয়েছে। তবে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় কমিশনের সক্ষমতা যাচাইয়ের জন্য স্থানীয় সরকার নির্বাচনের একটি কার্যকর উদ্যোগ নিতে হবে। এখন ওই যে ইউনূস সিইসি বৈঠক, ইউনূস নাসির বৈঠকে কি আলোচনা হয়েছে এটা স্পষ্ট করছে না। তবে ফেব্রুয়ারিতে নির্বাচন থেকে সরে এসেছে তাও নাই। তো বিএনপি আবার তাহলে সন্দেহ করছে কেন? সন্দেহ ওই একটা কারণে যে জাতীয় নির্বাচন আর স্থানীয় সরকার নির্বাচন আবার দিয়ে দেয় কিনা, অ্যাটলিস্ট টু সাম কিছুটা, সব না হলো। অতএব ইসির সক্ষমতা যাচাই এটা জরুরি, এটা করতে হবে। এখন এই যে জামাতের বা চরমোনাইয়ের বা সামগ্রিকভাবে যে এই সক্ষমতা যাচাইয়ের জন্য স্থানীয় সরকার নির্বাচন, বিএনপিকে ক্ষমতায় আনার গ্যারান্টি ইউনূস দিয়ে থাকলেও এই দাবিটা উপেক্ষা হয়তো বা করতে পারবেন না। এখন এই দাবি মেনে নিলে, মানে আগে সক্ষমতা যাচাই বা এগুলো এনসিপি যেহেতু এই নির্বাচন কমিশন পুনর্গঠন চায়, এখন সক্ষমতা যাচাই করে যদি টিকে যেতে পারে তাহলে ভালো, এর আগে জাতীয় নির্বাচন হবে না। এখন এই সক্ষমতা যাচাই করতে গেলেই কিনা বিএনপিকে ক্ষমতা আসার যে গ্যারান্টি ওটা নাই হয়ে যায়, ধরা খেয়ে যায়। এ কারণেও বিএনপি সিইসি ইউনূস বৈঠককে যথেষ্ট সন্দেহ করছে। তিনি বলেন, জনপ্রতিনিধি না থাকায় স্থানীয় সরকার প্রতিষ্ঠানগুলোতে জনদুর্ভোগ সৃষ্টি হচ্ছে। প্রশাসক দিয়ে দায়িত্ব পালন করায় সংশ্লিষ্ট সরকারি প্রতিষ্ঠানে নাগরিক সেবা ব্যাহত হচ্ছে। তাই জনদুর্ভোগ লাঘব ও নির্বাচন কমিশনের ক্ষমতা যাচাইয়ে আগে স্থানীয় সরকার নির্বাচন বিকল্প নেই। রাইট, শতভাগ একমত। তবে যদি এনসিপি ইউনূস সরকারের কিংস পার্টি হতো, যেমন জিয়াউর রহমান ক্ষমতা এসে কিংস পার্টি বিএনপি প্রতিষ্ঠা করেছিলেন, এরশাদ ক্ষমতা এসে কিংস পার্টি জাতীয় পার্টি প্রতিষ্ঠা করেছিলেন। তো যদি এরকম হতো তাহলে সারা বাংলাদেশের স্থানীয় সরকারের সকল স্ট্রাকচারে, সকল জায়গায় একদম সিটি কর্পোরেশনের মেয়র, কাউন্সিলর, পৌরসভার মেয়র, কাউন্সিলর, ইউনিয়ন পরিষদের মেম্বার, চেয়ারম্যান, উপজেলা পরিষদের চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, সব সব ক্ষেত্রে বিশিষ্ট লোক বা সাধারণ সিভিলিয়ানদের মাধ্যমে বা যারা সরকারি চাকরিজীবী না এদের এদেরকে প্রশাসক নিয়োগ করত, জেলা পরিষদ সব জায়গায়। আর এই প্রশাসকগুলো এনসিপি পন্থী লোকজনকে বানাতো বা প্রশাসক বানাতো এই শর্তে যে তোমাকে প্রশাসক বানাই তুমি এনসিপি করবা। জিয়াউর রহমান গ্রাম সরকারের মাধ্যমে যেটা করেছিল, তোমাকে এই দায়িত্ব দিই তুমি বিএনপিকে কায়েম করে দিবা। তো যেহেতু এই সরকার সেদিকে যাচ্ছে না, এনসিপির লোকজনকে সব জায়গায় প্রশাসক বানিয়ে দিচ্ছে না বা সব জায়গায় প্রশাসক বানানোর পরিকল্পনা করছে না, বরং সর্বোচ্চ ধারণা করা হয় হয়তো বা স্থানীয় সরকার নির্বাচন কিছু কিছু জায়গায় করতে পারে, যেমন সিটি কর্পোরেশন বা কিছু কিছু। তো এটা একটা প্রমাণ যে না, এনসিপি কিংস পার্টি নয়, এনসিপি কে ক্ষমতা এনে দেওয়ার কোনো উদ্যোগ ইউনূস নিচ্ছে না। তবে সেমি কিংস পার্টি, যেমন কিছু কিছু উপদেষ্টা এনসিপি কে কিছু অ্যাডভান্টেজ দেয়, এটা আমরা মানি। এই দিক থেকে অবশ্যই বিএনপি আরো বেশি কিংস পার্টি, কারণ হয়তোবা আসিফ মাহফুজ এনসিপি কে সর্বাত্মক সমর্থন করেন তাদের জায়গা থেকে উপদেষ্টা হিসাবে, কিন্তু বিএনপি পন্থী উপদেষ্টা আরো বেশি, এনসিপি পন্থী উপদেষ্টা দুইজন, বিএনপি পন্থী উপদেষ্টা আছে কমপক্ষে পাঁচজন। অতএব এই কথা বলেও বিএনপি পার পায় না। তো দিন শেষে কিংস পার্টিও আবার অনৈতিক। সমাধান এটাই, আমির জামাতের প্রস্তাবই চূড়ান্ত সমাধান। ইসির সক্ষমতা যাচাই স্থানীয় সরকার নির্বাচন দিতে হবে। আমির জামাতের প্রস্তাবে প্রধান উপদেষ্টা কিছুটা সায় আছে বলে মনে হচ্ছে বিএনপির সন্দেহবাদিতা থেকে, যে ইউনূস সিইসি বৈঠকে কি হয়েছে, গোপন বৈঠক কিনা, এই সন্দেহবাদিতা থেকে যে ইউনূস আবার স্থানীয় সরকার নির্বাচন দিয়ে দিচ্ছে কিনা কিছুটা। যেমন জন সিলেটে এক আলোচনা সবাই বলেন, আরো অনেকে ছিল। যাই হোক দর্শক, আমিরে জামাত বলছেন, চরমোনাই বলছে, সবাই একসুরে বলছে, অতএব ইসির সক্ষমতা যাচাই করতে হবে।